আজকে আমাদের ক্লাস হলো চার্জিং ওয়ে, মানে আমাদের আইওপোর্ট থেকে শুরু করে ব্যাটারি কানেক্টর পর্যন্ত লাইনগুলি কিভাবে ভোল্টেজ গেছে এবং আমরা কিভাবে পরিমাপ করব, এই ব্যাপারগুলো এখানে আজকের এই প্রেজেন্টেশনে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আমি বুঝিয়ে দিব। এই আইপোর্টে আমাদের ভোল্টেজ কত থাকবে? Five volt. এই ফাইভ ভোল্ট আমাদের এখানে লাইন হয়ে যাবে কোথায়? সাববোর্ডের কানেক্টরে। এই কানেক্টরের সাথে আমাদের মেইন বোর্ডের কানেক্টরের সংযোগ স্থাপন করে কার মাধ্যমে? বিটুবি ফ্লেক্স কেবলের মাধ্যমে। এই যে ফ্লেক্স কেবলটা, এই ফ্লেক্স কেবলে এখানে আমি এই কানেক্টরে এখানে কত ভোল্টেজ পাবো? Five volt. আর এই যে কেবলে এখানে কত ভোল্টেজ পাবো? Five volt. এই ফাইভ ভোল্ট হয়ে আমাদের এই চার্জটা যাবে হলো ওবিপি আইসি। ওবিপি আইসি মানে হলো গিয়ে ওভার ভোল্টেজ প্রোটেকশন, ঠিক আছে? ওভার ভোল্টেজ প্রোটেকশন। এই ওবিপি আইসির কাজ কি আপনারা জানেন? ওবিপি আইসির কাজ হলো চার্জিং আইসিকে ওভার ভোল্টেজের হাত থেকে প্রোটেকশন দেওয়া। যদি আমাদের কোনো কারণে চার্জিং ভোল্টেজ থেকে ফাইভ ভোল্টের ওভার আসে, মানে সাত ভোল্ট বারো ভোল্ট যে কোনো ভোল্ট আসে, তখন এই ওবিপি আইসিটা ফিউজ হয়ে গিয়ে, মানে নষ্ট হয়ে গিয়ে সে প্রোটেকশন করবে কাকে? এই যে চার্জিং আইসিকে, ঠিক আছে? তাই এই চার্জিং প্রত্যেকটা ভোল্টেজে ঢুকার এবং বের হওয়ার সময় আমাদের কি কম্পোনেন্ট থাকে? ক্যাপাসিটর। তা আমাদের এখানে বিভিন্ন ক্যাপাসিটর থাকবে বের হওয়ার পথেও ঢুকার পথেও, ঠিক আছে? তাই প্রত্যেকটা কম্পোনেন্টের আইসির পাশে যে কোনো জায়গায় ভোল্টেজ ইনপুট হইতেছে অথবা আউটপুট হইতেছে, সেই জায়গায় ক্যাপাসিটর থাকবে। তখন আমরা যদি পরিমাপ করতে হয় ভোল্টেজ, তখন আমরা এই ক্যাপাসিটর মাথা ধরলেও পরিমাপ করতে পারবো যে আমাদের এখানে আমাদের যেই ভোল্টেজটা থাকার কথা সেই ভোল্টেজটা আছে কি না। তারপরে আমাদের এই আইসিটা হলো কি আইসি? Charging আইসি। আপনারা চার্জিং আইসি কিছু নাম লিখে নিতে পারেন, ঠিক আছে? চার্জিং আইসির নাম হবে হলো D C to D C supply I C অথবা পিএমআই আইসি, লিখে নেন সবাই, পিএমআই আইসি, বিকিউ আইসি, তারপরে ডাব্লিউটিআর আইসি। এই আইসিগুলি, এই নামগুলি থাকবে আইসির কোথায়? উপরে, W T R B Q S M, এগুলি লেখা থাকবে। সাথে কি থাকবে? এই যে ভার্সন, এই যে সংখ্যা দিয়ে লেখা আছে চব্বিশ পনেরো সাত, এরকম ভার্সন লেখা থাকবে। তাহলে আমরা এক সেটের আইসি যদি আরেক সেটের প্রতিস্থাপন করতে চাই, তখন আমাদের দেখতে হবে কি নাম, আইসির নাম কি লেখা আছে, সাথে ভার্সন যদি মিলে তখনই আমরা কি করতে পারবো, আইসিটা প্রতিস্থাপন করতে পারবো। এক সেটেরটাও আরেক সেটে লাগাইতে পারবো, সমস্যা হবে না।
তাহলে আমাদের এই চার্জিং আইসির আগে আমরা ভোল্টেজ কত পাবো? Five volt. আর এই চার্জিং আইসি থেকে যখন বের হবে তখন কত পাবো? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট। কারণ এই চার্জিং আইসিটা তখন কি করতেছে, ডিসি ভোল্টেজ আমাদের যেটা আসতেছে চার্জিং পোর্ট থেকে, সেই ভোল্টেজটাকে বিশুদ্ধ করে পিউরিফিল্টারের মতো ফিল্টার করে আবার কোথায় সাপ্লাই করতেছে? আমাদের ব্যাটারিতে এবং ফোনে। চার্জিং আইসির মোট কাজ কয়টা? দুইটা। কি কি? একটা হলো বিভ্যাট তৈরি, বিভ্যাট ভোল্টেজ তৈরি করা, আর একটা হলো বিপিএস ভোল্টেজ তৈরি করা। তা আমাদের এই যে আজকে যেহেতু আমরা চার্জিং ওয়েটা পড়তেছি, এর জন্য আমরা শুধু ব্যাটারি কানেক্টর পর্যন্ত যেই লাইনটা গেছে সেটার ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? তা আমাদের এখানে কত ভোল্টেজ পাইছি আমরা? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। এরপরে ভোল্টেজটা আসছে চার্জিং কয়েলে। চার্জিং কয়েলের এই মাথায় কত পাবো? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টুই পাবো, সেম। আর এই পাশেও সেম পাবো, দুই পাশেই সেম পাবো। এরপরে একটা রেজিস্টর হয়ে সে কোথায় চলে যেতেছে? ব্যাটারি কানেক্টরে। ব্যাটারি কানেক্টরে যদি আমরা থ্রি পয়েন্ট কত পাবো? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। যদি আমরা ব্যাটারি কানেক্টরে পাই টু পয়েন্ট ফোর, তার মানে কি কাজ হবে? তার মানে আমরা তখন পরিমাপ করা শুরু করবো যে আমাদের কোন সাইড থেকে, কোন সেকশন বা কোন কম্পোনেন্টের পর থেকে বা আইসির পর থেকে আমাদের ভোল্টেজটা ফল্ট করছে, সেটা চেক করব। এখন স্টেপ বাই স্টেপ এই কোথায় ডিফল্ট আছে, ফল্ট আছে, সেটাকে আমরা পরিমাপ করে বের করতে পারবো। আচ্ছা, তাহলে এটা আপনারা সবাই নোট করে নেন।